তার ঠিক আধা ঘন্টা পরে কিন্তু তারা আমাকে সাকসেসফুলি একটা মেইল পাঠায়। আপনারা যেমনটা এখানে নোটিফিকেশান দেখতে পাচ্ছেন, ঠিক বারো মিনিট আগে কিন্তু সাকসেস মেইলটা আসছে এবং এই জায়গায় কিন্তু বিস্তারিত we have successfully, দেন আপনার পেজের নাম, আপনার কোন পে আউটে গেছে এবং কোন পে আউটে ছিল, এভরিথিং ডেটটা কিন্তু এখানে দেখাচ্ছে। সো বন্ধুরা, আপনাদের ফেসবুক পেজের আর্নিং যখন শুরু হয় তখন আপনাদের সবাইকেই Facebook payout অ্যাকাউন্ট তৈরি করতে হয়। আর এই কোনো একটা কারণবশত আপনাদের ফেসবুক পে আউটে কোনো একটা সমস্যার কারণে আপনাদের যখন এই পে আউটটা চেঞ্জ করার প্রয়োজন পড়ে তখন কিন্তু আপনারা অলরেডি একটা নতুন পে আউট কিন্তু তৈরি করে ফেলেন এবং কিন্তু আপনারা সেই নতুন পে আউটে আপনারা আপনাদের পুরাতন পে আউটের আর্নিং সোর্সগুলো কিন্তু আপনাদের নতুন পে আউটে আনতে পারেন না, যার ফলে কিন্তু আপনাদের ওই পুরাতন পে আউটে হাজার হাজার ডলার কিন্তু নষ্ট হয়ে যায়। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে খুব সহজে আপনাদের Facebook payout change করতে পারেন। তো তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই এই ছোট্ট একটি ভিডিও একদম শেষ পর্যন্ত দেখতে হবে। আমি চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে একদম স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর। এবং আরেকটা ইম্পর্টেন্ট বিষয়, আপনারা জানেন যে Facebook payout change করতে হলে আগে আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি বেশ কয়েকটি ভিডিও আপলোড করা আছে, যেখানে কিন্তু আমরা ডকো সাইন দিয়ে সিগনেচার করে কিন্তু ফাইল আপলোড করতাম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ডকো সাইন ছাড়া অন্য কোন সাইট ইউজ করে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। যারা অলরেডি ডকোসাইন নিয়ে ভুগছিলেন তারাও কিন্তু এই ভিডিওটার মাধ্যমে একদম সমাধান পেয়ে যাবেন। তো আপনারা এই ফেসবুক পেআউটটিতে দেখতে পাচ্ছেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের কিন্তু স্টার আর্নিং সোর্সটা এই জায়গায় রয়ে গেছে। তো আমরা এই স্টারটাকে আমরা এই নতুন ফ্রেশ পে আউটে নিয়ে যাব। আপনারা অনেকেই হয়তো বা চিন্তা ভাবনা করছেন যে আপনার তো নতুন পে আউট নেই, তাদেরকে আমি বলবো আপনারাও চাইলে কিন্তু একদম ফ্রেশ নতুন পে আউট তৈরি করতে পারবেন। তো তার জন্য কিন্তু অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে। ওকে, সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই ফ্রেশ পে আউটে কিন্তু নিয়ে আসবো। তো আমরা এখান থেকে আমাদের প্রথমে কাজ করতে হবে যে আমাদের যে পে আউট থেকে আমরা নিয়ে আসবো, মানে আমাদের ওল্ড যে পে আউটটা, সেই ওল্ড পে আউট থেকে আমাদেরকে পে আউটের যে নাম্বারটা আছে সেই নাম্বারটাকে কপি পেস্ট করতে হবে। এরপর আপনার পে আউট যে নামটা আছে ফুল নেম, সেই ফুল নেমটাকে লিখতে হবে। তারপর আপনাকে নতুন পে আউটে তথ্য যেতে হবে। তো আমরা এক এক করে শেষ নামাবো, তার জন্য আমরা ওইটাকে স্কিপ করে আমরা নিচে আসছি পে আউট সোর্স আইডি। তো আমরা এখান থেকে আমাদের যে পে আউটের যে সোর্স আইডি সেই সোর্স আইডিটাকে নিয়ে নেব। এরপর আমাদের সোর্স নেম, তো সোর্স নেম বা পেজ নেম, আমাদের যে পেজ নেমটা আছে সেটাকে আমরা কপি পেস্ট করব এবং আমাদের আসলে কোন টুলটা নিয়ে আসতেছি সেটাকে, ধরেন আমরা স্টার নিয়ে যাচ্ছি, তো আমরা এখান থেকে স্টারটাকে কপি পেস্ট করছি বা লিখে নিচ্ছি। এরপরে আমাদের চেঞ্জ করতে হবে হচ্ছে নিউ পে আউট নেম এবং নাম্বার। তো চলুন আমরা নতুন পে আউটে এসে আমরা নতুন পে আউট নাম্বারটাকে নিয়ে নিচ্ছি এবং নতুন পে আউটের নামটাকে এখান থেকে কপি পেস্ট বা এমনি দেখে দেখে লিখে নিতে পারি। এরপরে আমাদেরকে একটা পিডিএফ ফাইল তৈরি করতে হবে। এই পিডিএফ ফাইলটা কিন্তু আপনারা কম্পিউটার থেকেও তৈরি করতে পারবেন, বা আমি একটু পরে আপনাদেরকে একটি সাইটের সাথে আমি আপনাদেরকে দেখাবো, সেই সাইট থেকে কিন্তু আজকে আপনাদেরকে সিগনেচার অ্যাড করতে হবে। যেমনটা আমি ফার্স্টেই বললাম যে আপনাদের অনেকেরই ডকো সাইনের সমস্যা হচ্ছিল, সো আজকে আপনারা এই সাইট ইউজ করেও কিন্তু খুব সহজে এই কাজটি করতে পারবেন। ওকে, আপনারা চাইলে আপনাদের ফোন থেকে যে কোনো সফটওয়্যারের মাধ্যমে এডিট করতে পারবেন অথবা আপনাদেরকে ওই সফটওয়্যারে বা ওই সাইটে গিয়ে করতে পারবেন। সো তারপরে আমি আমার কম্পিউটার থেকে যেহেতু দেখাচ্ছি, আপনাদের যাদের কম্পিউটার আছে তারা আপনারা ইউজ করতে পারেন অ্যাডোবির কোম্পানির একটা সফটওয়্যার অ্যাডোবি অ্যাক্রোব্যাট, এটাকে আপনারা ইউজ করতে পারেন। তো আমরা এখান থেকে এডিট করছি, এটা আপনারা সবাই পারেন। আপনারা এখানে দেখে দেখে ফার্স্ট আপনাদেরকে আপনাদের পেজের পে আউট ফুল নেম এবং পে আউট নেম দিয়ে এই তথ্যগুলো সবগুলোকে আপনাদেরকে ফিল আপ করতে হবে। সো এই টপিক নিয়ে এর আগে আমি step by step video upload করছি, সো সেগুলোর লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে, তাই এই টপিকটাকে আমরা একটু স্কিপ করে যাচ্ছি কারণ এটা অনেক বড় হয়ে যাবে। সো আপনারা সেইটা আপনারা খুব সহজে ওখান থেকে দেখে নিতে পারবেন। ওকে, আমাদেরকে অবশ্যই সঠিকভাবে ফিল আপ করতে হবে আমাদের পে আউটের নিয়ম মেনে। এরপর আমাদেরকে সিগনেচার যুক্ত করতে হবে। এর জন্য আমাদেরকে ঠিক এমন একটা পিএনজি করে নিতে হবে। আপনারা আপনাদের খাতা কলমে আপনাদের নামটাকে লিখে এরকম একটা পিএনজি একটা সিগনেচার তৈরি করে নেবেন। এরপরে আপনাদেরকে চলে যেতে হবে অনলাইনে এসে জাস্ট আপনাদেরকে একটু সার্চ করতে হবে ই সাইন পিডিএফ এমন লিখতে হবে, বা আপনাদেরকে লিখতে হবে পিডিএফ ফিলার লিখতে হবে, মানে P D F F I L L E R এমন লিখলে আমার আমার স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন এমন লিখলে ঠিক আপনারা এই সাইটটাকে পেয়ে যাবেন। এই সাইটে এসে আপনারা দেখতে পাচ্ছেন ড্রপ ডকুমেন্ট। আপনারা চাইলে এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। আমার এখানে সাবস্ক্রিপশন নেওয়া আছে এক বছরের জন্য, তো আপনাদের ক্ষেত্রেও কিন্তু এখানে ফ্রিতেও হতে পারে, আবার কিন্তু টাকা দিয়েও কিনতে হতে পারে। সো আপনারা যারা এত ঝামেলায় না যেতে চান চাইলে আমাদের থেকে এই ফাইলগুলো তৈরি করে সঠিক নিয়মে অ্যাপ্লাই করে নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই চার্জ দিয়ে কাজটা করতে হবে এবং আমরা যে সকল কাজগুলো নিয়ে থাকি সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হয়ে যায়। সো আপনারা চাইলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজে আমাদেরকে নক করতে পারেন, অথবা আমাদের ফেসবুক গ্রুপে আপনারা পোস্ট করে যে কোনো সমস্যার সমাধান কিন্তু একদম ফ্রিতে নিয়ে নিতে পারেন। ওকে, সবগুলো সোশ্যাল সাইটের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে, তাই একটু ডেসক্রিপশন বক্সটা চেক করে নেবেন। তো আমরা এখান থেকে আমাদের পিডিএফ যে সেভ যেটা করছি ওই পিডিএফ ফাইলটাকে এখান থেকে ওপেন করছি। এরপর আমাদেরকে সাইন অ্যাড করতে হবে। তো আপনাদের যেমনভাবে ডকুসাইনে সিগনেচার অ্যাড করতে হতো সেম জাস্ট ডকুসাইনটা কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে ব্যান করে দিছে, এই জন্য আমাদেরকে অল্টারনেটিভ এই সাইটটাকে ইউজ করতে হবে। তো আমরা এখান থেকে ফার্স্ট যাচ্ছি সাইনে, এরপরে আমাদের সাইনটাকে অ্যাড করে নিচ্ছি। সাইনটা অ্যাড করলে অবশ্যই যেন সাইনের পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফাইড এই লেখাটা যেন থাকে, থাকলে কিন্তু ফেসবুক এটাকে অ্যাকসেপ্ট করবে। ওকে, তো আমরা এখানে আমাদের দুইটা সিগনেচারকে খুব সুন্দরভাবে অ্যাড করে ফেলছি। সো সিগনেচার দুইটাকে অ্যাড করার পরে আমরা এই ফাইলটাকে ডাউনলোড করতে হবে। সো ডাউনলোড করার জন্য উপরে আপনারা দেখতে পাচ্ছেন সেভ, তো আমরা এখান থেকে সেভ করতে পারি অথবা ডাউনলোডে আমরা ক্লিক করতে পারি। সো ডাউনলোডটি ক্লিক করার পরে আমাদের এই ফাইলটা কিন্তু সেভ হয়ে গেছে। এবার আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। সো অ্যাপ্লাই করার জন্য আপনাকে সরাসরি আপনার যে পুরাতন যে পে আউটটা, মানে ওল্ড যে পে আউট, যে পে আউটে অলরেডি আপনাদের আর্নিং সোর্স আছে সেই পে আউটে চলে যেতে হবে এবং আপনাদেরকে চলে যেতে হবে পে আউট হেল্প। এরপর আপনাদেরকে ক্লিক করতে হবে শো মোর টপিক, এরপরে আপনাদেরকে ক্লিক করতে হবে নান অফ the above, এটাকে ক্লিক করতে হবে। এরপরে আপনাদেরকে এখানে স্টারটা সিলেক্ট করতে হবে। আপনার যে কোনো আর্নিং সোর্স হতে পারে, আপনি স্টারটা সিলেক্ট করবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এরপর আপনাকে সিলেক্ট করতে হবে I have another problem. আপনার নিচে যে একটা ফাঁকা বক্স দেখতে পাচ্ছেন, এই ফাঁকা বক্সে আপনি যে মেসেজটা লিখছিলেন একদম ফার্স্টে, ওই মেসেজটাকে এখানে সুন্দরভাবে কপি পেস্ট করে দিবেন, যেন কোথাও ভুল না হয়, একটু বারবার চেক করে দিবেন। এরপরে এখান থেকে সেন্ড করবেন। সেন্ড করলে আপনার সাপোর্ট ইনবক্সে একটা মেসেজ যাবে অটোমেটেড। সো আপনি এখান থেকে সাপোর্ট ইনবক্সে যাবেন অথবা আপনি আপনার ফেসবুক থেকে সাপোর্ট ইনবক্সে যাবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অটোমেটেড বেশ কিছু মেসেজ আসতে পারে। আপনি সব এড়িয়ে গিয়ে আপনি দেখবেন এমন একটা ফাঁকা বক্স কোন মেসেজের নিচে আছে। তো ফাঁকা বক্সে আপনি যে মেসেজটাকে একটু আগে দিলেন ওই সেম মেসেজটাকে এই জায়গাতে পেস্ট করবেন। আগে পেস্ট করার আগে আপনাকে এখানে একটা অ্যাটাচ ফাইল করতে হবে, মানে আপনার যে পিডিএফ ফাইলটা তৈরি করছেন ওই ফাইলটাকে আপনাকে এখানে অ্যাড করতে হবে। তো আপনি এখান থেকে খুব সহজে সেই ফাইলটাকে সিলেক্ট করবেন যেন কোনো ভুল ফাইল সিলেক্ট না হয়। এরপর আপনার ওই মেসেজটাকে কপি পেস্ট করে এখান থেকে আপনাকে সেন্ড করতে হবে এবং একটু ওয়েট করতে হবে যেন সেই ফাইলটা সেন্ড হয়ে থাকে। তো এরপরে আপনাকে একটু রিলোড করতে হবে। রিলোড করলে আপনি দেখতে পাবেন একদম প্রথমে আপনি যে মেসেজটা দিচ্ছেন সেই মেসেজটা একদম সবার উপরে শো হবে। সো সবার উপরে আপনার মেসেজটা শো হওয়া মানে এটা ফেসবুকের ইনবক্সে কিন্তু চলে গেছে বা সাবমিট হয়ে গেছে। সো এরপরে আপনাকে তিন থেকে সাত দিন ওয়েট করতে হবে যেন এই সমস্যাটা, বা এরও বেশি সময় লাগতে পারে, যেহেতু এখন বাংলাদেশ থেকে একটু সময় লাগছে। সো আপনাকে সেই পর্যন্ত ওয়েট করতে হবে। ঠিক তিন দিনের মাথায় কিন্তু মেইল আসছিল যে আসলে আমি কোন কারণে এইটা চেঞ্জ করতে চাচ্ছি। তো আমি সেখানে কারণ হিসাবে বর্ণনা করছিলাম যে আমি আমার অন্য পে আউটে আমার আর্নিং সোর্সটা নিয়ে যেতে চাচ্ছি। এইটা কারণ লিখে যখন আমি সাবমিট করি তখন কিন্তু তার ঠিক আধা ঘন্টা পরে কিন্তু তারা আমাকে সাকসেসফুলি একটা মেইল পাঠায়। আপনারা যেমনটা এখানে নোটিফিকেশান দেখতে পাচ্ছেন, ঠিক বারো মিনিট আগে কিন্তু সাকসেস মেইলটা আসছে এবং এই জায়গায় কিন্তু বিস্তারিত we have successfully, দেন আপনার পেজের নাম, আপনার কোন পে আউটে গেছে এবং কোন পে আউটে ছিল, এভরিথিং ডেটটা কিন্তু এখানে দেখাচ্ছে। সো অনেক ক্ষেত্রে তিন থেকে সাত দিন বা দশ দিনও সময় লাগতে পারে, আবার অনেক সময় দেখা যায় দুই দিনও হয়ে যায়। আপনারা যারা একবার অ্যাপ্লাই করার পর যদি আপনাদের এই ফাইলটা অ্যাকসেপ্টেড না হয়, আপনারা অনেকেই বলছিলেন যে ডকুসাইন ছাড়া কোনো ফাইল অ্যাকসেপ্ট হয় না ভাইয়া, তাদেরকে বলবো আপনারা যদি একটু খোঁজ নেন যে ডকুসাইনের অল্টারনেটিভ কী আছে বা ডকুসাইন বাদে অন্য কোন সাইট আছে, তাহলে কিন্তু আপনার এই সাইট থেকে যদি ফাইলটা একটু ভেরিফাই করে নেন তাহলে কিন্তু কাজ হবে। এবং যদি আপনারা নিজেরা এত ঝামেলায় না যেতে চান তাহলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন, আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের পেজে ইনবক্স করতে পারেন। আমরা আপনাদের খুবই সামান্য চার্জে কিন্তু কাজটা করে দিতে পারবো। এবং আপনারা যদি ফ্রিতে আমাদের হেল্প পেতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে আপনারা পোস্ট করতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের হেল্প করার। এবং আমাদের দিয়ে যদি আপনারা কাজ করিয়ে নিতে চান সেক্ষেত্রে আপনারা নির্ভয়ে আমাদেরকে নক করতে পারেন, আমরা আপনাদের সর্বোচ্চ সাপোর্ট দিয়ে থাকি। সো আজকের ছোট একটি ভিডিও আপনাদের যদি এখানে একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই প্লিজ একটা লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। সো বন্ধুরা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।